সত্যি আমার খাওয়া সেরা স্বাদের এই পিঠাটা, কলার পিঠাটা এত মজা, যারা কলা পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে পিঠা করে খেতে পারেন। এবং অনেক সময় দেখা যায় যে বাসায় কলা থাকে, কলাগুলো বেশি পেকে যায়, খাওয়া হয় না, সেগুলো দিয়েও এইভাবে পিঠা করে খেলে জাস্ট অমৃত লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কলা নিয়েছি, আর কলাটা আমার অনেক বড় কলা, এই জন্য আমি একটা কলা দিয়ে করছি। তো আপনাদের কলার সাইজ যদি ছোট হয় তাহলে আপনারা দুটা কলাও অ্যাড করতে পারবেন। এখন আমি একটা কলা দিয়ে করব। একটা বড় সাইজের পাকা কলা নিয়ে নিয়েছি, তাতে আমি হাফ কাপের চেয়েও কম আমি এখানে 1/3 কাপের মতো চিনি দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়েছি। এখন এই চিনির সাথে কলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর এটা এইভাবে মাখাতে মাখাতে দেখা যাবে যে চিনি থেকে পানি ছাড়বে এবং কলাটা অনেক নরম হয়ে আসবে, একদম সফট হয়ে আসবে। আর কলাতে যে দলা পেকে থাকে সেগুলো কিন্তু এইভাবে চেপে চেপে পুরোটা কিন্তু একদম স্মুথ করে ফেলতে হবে। একটা কলা আর চিনিটাই মেন কথা হচ্ছে, কলা চিনি খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই যে হয়ে গিয়েছে। এখন আমি হাতটা ধুয়ে এসেছি। হাত ধুয়ে এখানে আমি 1 কাপের চেয়ে একটু বেশি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর হাফ কাপ আমি ময়দা নিয়েছি, আর একটা ডিমের কুসুমটা বাদ দিয়ে আমি সাদা অংশটা দিচ্ছি, আর 1 চা চামচ আমি এখানে বেকিং পাউডার নিয়েছি, আর 3 টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি। যেই যেই উপকরণগুলো আমি দিয়েছি সেগুলো কোনোটাই স্কিপ করবেন না, সবগুলো উপকরণ এভাবে করে দেখবেন কলার পিঠাটা যে এত মজার হয়। এখন আমি কলার সাথে এই ময়দা আর যেই গুঁড়ো দুধ সব উপকরণগুলো এইভাবে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু আমি আরও কিছু চালের গুঁড়া অ্যাড করেছি, প্রায় আমার 1.5 কাপের মতো চালের গুঁড়া লেগেছে। এখন আমি খুব ভালোভাবে এভাবে মাখিয়ে নিচ্ছি, কিন্তু কলার পিঠার জন্য কিন্তু এটা প্রচুর ঘন, এত ঘন থাকা যাবে না, এটা আরেকটু পাতলা হবে। আর এখন আমি হাফ কাপের মতো নারকেল কুচি দিয়েছি। পিঠা মানে নারকেল কুচি, নারকেল কুচি ছাড়া কিন্তু পিঠা খেতে আমার একদম ভালো লাগে না পার্সোনালি। আপনারা কিন্তু চাইলে নারকেল কুচিটাও স্কিপ করতে পারেন। আর এখানে আমি হাফ কাপের মতো লিকুইড গরুর দুধের সাথে আমি কাস্টার্ড পাউডার এভাবে মিক্স করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা চাইলে শুধু ঘন করে দুধটাও দিতে পারেন, কাস্টার্ড পাউডারটা স্কিপ করতে পারেন। দুধটা ঘন করে জাল করে নিলেই হয়ে যাবে। আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এর কীরকম অবস্থা, এটা কিন্তু যখন আমি উপর থেকে এভাবে ধরছি এটা কিন্তু এরকম ছিঁড়ে ছিঁড়ে পড়ছে।
এর মানে পিঠার জন্য আমার কিন্তু ব্যাটারটা একদম রেডি। এখন আমি যে কাজটা করব, হাত দিয়ে খুব ভালোভাবে ফেটে নিতে হবে। এটা যত ফেটে নিব ততই কিন্তু পিঠাগুলো ফুলকো হবে, সফট হবে। আর শুধু যদি চালের গুঁড়া দিয়ে পিঠাটা করি আমরা, তাহলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যায়, সফট থাকে না। এই জন্য আমি এখানে চালের গুঁড়া পরিমাণটা একটু বেশি নিয়েছি আর হাফ কাপ ময়দা অ্যাড করেছি। তো আপনারা চাইলে কিন্তু শুধু ময়দা বা আটা দিয়েও কিন্তু পিঠাটা করতে পারবেন। এই যে দেখুন পিঠাগুলো কীরকম হবে। এখন আমি এটা এভাবেই রেখে দিব আধা ঘন্টার জন্য একটু সেট হওয়ার জন্য। তাহলে দেখা যাবে যে চালের গুঁড়াটা বা মিশ্রণটা আরেকটু সফট হয়ে আসবে। এইভাবে আধা ঘন্টা রেখে দিব। আধা ঘন্টা পরে আমি ভাজবো। ভাজার জন্য একটা প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম করে নিতে হবে। কীরকম গরম আছে দেখি বুঝতে পারছেন, একদম খুব হাই হিটে এটা ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা দ্রুত পুড়ে যাবে। চুলা আঁচটা লোতে রেখেই আমি হাত দিয়ে এইভাবে বড়াগুলো এক একে দিয়ে দিচ্ছি। আমি ছোট ছোট করে বড়াগুলো দিচ্ছি। বেকিং পাউডার দেওয়ার কারণে এটা কিন্তু একটু ফুলবে, ফুলে আর একটু বড় হবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলে আরও বড় হয়ে গিয়েছে। এই জন্য চেষ্টা করবেন ছোট ছোট করে পিঠাগুলো দেওয়ার। এই যে আস্তে আস্তে খুব সুন্দর একটা কালার চলে আসবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, না হয় ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এই যে কালারটা কিন্তু চলে এসেছে, পারফেক্ট পিঠার কালারটা। এখন আমি তেল থেকে তুলে একটা টিস্যুতে নিচ্ছি। আর এখন আমি আবারও একইভাবে বড়াগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর আপনি দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে। আমি যেই সাইজ দিচ্ছি তার থেকে কিন্তু এটা ডাবল হয়ে যাচ্ছে। এখন আমি একইভাবে চুলা আঁচটা মিডিয়ামে রেখে সবগুলো কলার বড়া ভেজে নিচ্ছি। আর এই বড়াটা যে খেতে এতটা মজার, সত্যি কথা বলতে আমি কিন্তু আমার বাসায় কলা পছন্দ করে না আমার বাচ্চারা, কিন্তু এইভাবে পিঠা করে দেওয়ার কারণে সবাই কিন্তু পিঠাটা একদম চেটে পুটে খেয়েছে। এতটা মজার আর এতটা সফট। আমি দুটা পিঠা আপনাদের ভেঙে দেখালাম। আশা করি এইভাবে পিঠা করে খাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।